বাবারে, কলা খাওয়া! এই যে দেখো, হাতে তো দাগ টাগ লাগিয়েছি, এই যে মোচাটাও পেড়ে নিয়েছি। এই কলার মোচা রান্না করতে হবে এরকম একদিন। আর এই যে কলা, কতটা কলা পেড়েছি, কাঁচকলা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নদী থেকে আজকে তো মাছই হয়নি, বাড়ির পুকুর থেকে বেশ মানে এক সাজের মতো মৌটি মাছ হয়েছে। তো আজকে এই মৌটি মাছ দিয়ে রান্না হবে। আর এই এখন যাচ্ছি জল আনতে, দুই দুটো বোতলের ব্যাগ নিয়েছি আর সাথে কলসি নিয়েছি। তো চলো আজকে সারাদিনে কি কি করছি সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর কোথায় যাচ্ছি, বাড়ির থেকে কত দূর জল আনতে যেতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের পুকুর, আর এই হচ্ছে কল, মানে একদম কিন্তু বেশি দূরে না। তো ওই বর্ষাদের বাড়ির উপরেই কিন্তু কলটা বসানো। এখন বোতলগুলো ভরে নেব।
क्या है भाई? ব্যাগে পিছন দাও, পিছন হুম,
ব্যাগ কোথায় দেবো? পেছনে পারবি তো? যে এ পেছনে যাবে না,
এ হবে
পড়ে যাবে না তো?
না, না কিচ্ছু হবে না। আর তোমরা দুজন এগুলো।
ঠিক আছে।
এই যে বালতিতে জল নিয়ে এসেছি, এখন রান্নাঘরের ভিতরটা গোবর মাটি দেওয়া হবে। তো এদিকে অল্প গোবর ছিল, সেই গোবরটা নিয়েছি, আর একটু এখান থেকে উল্কি মাটি নিয়ে নেব। এই মাটি দিয়ে গোবর দিলে কিন্তু বেশ ভালো হয়। এই যে দেখো কি সুন্দর মাটিটা পুরো গলে গেছে, দেখেছো? কি হচ্ছে জিকুমা? এখন রান্নাঘর গোবর মাটি দেবো। হ্যাঁ কি হচ্ছে? এখনো মাছ কাটিনি, মাছ কাটবো, শাক তুলবো, তারপরে রান্না হবে, খাওয়া হবে। যাও এখন আমি কাজ করিনি, যাও মা যাও। তো বন্ধুরা এই যে যে গ্যাসের ওভেনটা দেখতে পাচ্ছি, ওভেনটা কিন্তু খারাপ হয়ে গেছে। আর বাবু গেছে কালকে মার্কেটে, আজকে ফিরবে। আর ওই মার্কেটের থেকে কিন্তু গ্যাসের ওভেনও একটা কিনে নিয়ে আসছে। তো এখন এইখানটা একটু গোবর মাটি দিয়ে নেবো। তো বন্ধুরা পুরো রান্নাঘরটা মোটামুটি গোবর দিয়ে নিয়েছি। দেখো চারিকানাটা দিয়েছি, আর ওই গ্যাসের ওইখানটা দিয়েছি, আর উনুনের এইখানটা দেয়ালে দিয়েছি, আর সবগুলোই নিচে দিয়েছি। তো এই যে বন্ধুরা দেখো ভিতরটা কিন্তু সব দেওয়া হয়ে গেছে, দেখো ভালো করে এদিকে এসো। আর ওই যে সব যন্ত্রপাতিগুলো কিন্তু এখানে, কারণ বাবু বাড়িতেও কাজ করে, দোকানেও কাজ করে, ওই জন্য সব যন্ত্রপাতি বাড়িতেও রাখা আছে। বন্ধুরা এই গোবর জল বেশি আছে, তার নিচটা একটুখানি দিয়ে নি। আর ওই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ, ওই ট্যাঙ্কটা একজনের খারাপ হয়ে গেছিল, তো বাবার কাছে সারাই করতে দিয়েছিল, বাবা ওটাকে সারাই করেছে। বাবা যেহেতু কাঠের সমস্ত কাজকর্ম করে, আর ওইসব ট্যাঙ্ক ফ্যাঙ্ক সারাই টারাই সবকিছুই পারে, ওই জন্য দিয়ে যায় বাবার কাছে। আর এদিকে সব যাবতীয় যন্ত্রপাতি, সব ইলেকট্রিকের যন্ত্রপাতি, আমাদের বাপির বাবা কাজ করে ওখানে। যেটুকানি গোলা ছিল এখানটায় দিয়ে দিয়েছি। এখন হাত পা ধুয়ে যাবো একটু শাক তুলতে। শাক তুলতে যাচ্ছি। আর এই যে দেখো বাবা যে বিটের চারাগুলো লাগিয়েছিল, বেশ কিন্তু বড় হয়েছে। আর বিট একটু হতে কিন্তু সময় লাগে। এই সাইড দিয়ে যাব, পুকুরের পাড় দিয়ে।
ফিরে এইখানে গিমের শাক হয়েছে দেখ, এই গিমের শাক তুলতে হবে।
হুম, কই
এই দেখো এখানে গিমের শাক হয়েছে দেখো, এই গিমের শাক তুলবো আলু দিয়ে ভাজা করার জন্য। একদম কচি কচি, দেখো কি সুন্দর, এখনো পর্যন্ত ফুল আসেনি, আর কয়েকদিন থাকলে ফুল আসবে এখান থেকে। বন্ধুরা এই গরমের সময় কিন্তু একটু তেতো খাওয়া ভালো, আর এই শাকগুলো কিন্তু এই পুকুরের পাড়ে হয়। এই যে দেখো গিমের শাক কি সুন্দর, এই একটু কুচিয়ে আলু দিয়ে ভাজা করতে হবে। মা আলু পাঠিয়েছে, বাড়ির আলু, এরকম ছোট ছোট গুড়ি গুড়ি আলু রয়েছে, তো এই আলু দিয়ে এখন ভাজা করবে এই শাক তুলবে, কুচি কুচি একদম। এই যে এগুলো হচ্ছে শান্তি শাক, এইগুলো। আর এই যে এগুলো, এগুলো হচ্ছে সেই খুদকে সব না কি যেন বলে বাপি, ওই ন্যাড়া হলে তোমার মাথায় এই তোমার ঠাম্মাই এই শাক দিত, মানে লোগড়ে হাতে লোগড়ে রসটা দিত এই শাকগুলো। তো বন্ধুরা হঠাৎ করে একটা জিনিস দেখো, এই শাক তুলতে তুলতে হ্যাঁ বাপি বলছে তোমার সে শাখার হাফ অংশ কি হলো, সে দেখো সে শাখার হাফ অংশ ভেঙে কোথায় পড়ে গেছে। আমি তো নিজেও জানি না যে কোথায় পড়েছে। বাপি বলছে যে তোমার শাখাটা দেখো কি হয়েছে, দেখো হঠাৎ করে শাখা ভেঙে গেছে, কি অবস্থা। মানে মনে হয় ওই গোবর মাটি দেওয়ার সময় মনে হয় কোথাও ধাক্কা লেগেছিল, ধাক্কা লেগে দেখো এখান থেকে এক চাল্লা উঠে বেরিয়ে গেছে, কি অবস্থা। তো মনটা খারাপ হয়ে গেল। শাখাটা দেখো ভালো ছিল কিন্তু হঠাৎ করে এক চল্লা কি করে উঠে গেল। যে পড়েছে তা কি জানি দেখ, ও শাড়িতে বাঁধেনিও বা কিছু, কোনো জায়গায় ধাক্কাও লাগেনি, বাড়িও লাগেনি, আচমকা আস্তে আস্তে পড়ে গেছে কোথায়। কপাল খারাপ হলে আর যা অবস্থা হয়, এটা খুলে দিতে হবে। বন্ধুরা একেবারে পুরো শাকের মানে কি বলবো শাকের বাগানে ঢুকে গেছে। এই যে কুল মানে ইয়ে, এটা কি শাক?
কুলপি শাক।
না না কুলপি না, এটা হচ্ছে ওই গিমের শাক তোলা হয়ে গেছে। এই গিমের শাক যা তুলেছি হয়ে যাবে, এগুলো আলু দিয়ে ভাজা করব।
তোমার হাতে ওইগুলো কি শাক?
আর আর এগুলো হচ্ছে হেলাঞ্চ শাক। এই শাকে কিন্তু কুলপি শাক তুলবো না আজকে, হেলাঞ্চ শাক আলু কলা দিয়ে, কাঁচকলা দিয়ে আজকে কিন্তু শুক্তো রান্না হবে মৌটি মাছ দিয়ে।
কুলপি শাক তুলবে? কুলপি
শাক তোলা হয়ে গেছে, গাছের থেকে কটা কলা পারবো। বাপিরে শাকের ঝুড়ি থাক, কলা তো গাছে হয়েছে কাঁচকলা, তাই পারবো কি করে আমি বুঝতে পারছি না।
হুম,
তো বন্ধুরা এমন জায়গায় এসেছি দড়ি টড়ি তো কিছু পাওয়া যাচ্ছে না, তাই শাড়ির থেকে একটা আঁচল ছিঁড়ে নিলাম। আঁচল ছিঁড়ে নিয়ে এখানে একটা আকর্ষি বানাই। এই যে মোটামুটি একটা আকর্ষি বানিয়েছি, এখন দেখা যাক কিসে কি হচ্ছে। হ্যাঁ মোচা মোচা পড়ে গেছে।
হচ্ছে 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 না পড়ছে। হ্যাঁ হয়তো পড়ছে, হয়তো পড়ছে।
তো বন্ধুরা বাবারে কি কষ্ট করে কলা পড়েছে গো খাওয়া। বাবারে কলা খাওয়া। এই যে দেখো হাতে তো দাগ টাগ লাগিয়েছি, এই যে মোচাটাও পেরে নিয়েছি। এই কলার মোচা রান্না করতে হবে এরকম একদিন। আর এই যে কলা, কতটা কলা পেরেছি, কাঁচকলা।
বাবা ওরমে মানুষ পারে।
কি অবস্থা, পুরো পাগল হয়ে গেছে। শাড়ি টাড়ি যে ক জায়গায় ছিঁড়েছে তো ঠিক নেই, মানে বেঁধে ছিঁড়েছে। দেখো গাছে বেগুন হয়েছে, এই দেখো, এই যে বেগুন, বেগুন তুলতে এসছে একেবারে পুরো দেখো কচি কচি বেগুন। ওদিকে জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচাকুচো করতে হবে। আর এই মৌটি মাছগুলো কেটে নিচ্ছে এখন, কেটে নিয়ে স্নান করে একেবারে রান্নাঘরে ঢুকবো। বন্ধুরা স্নান করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখো সবকিছু আয়োজন গুছিয়ে নিয়েছি, এখানে মাছ, শাক, বেগুন, আলু, পেঁয়াজ, রসুন সবকিছু নিয়েছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, আগে মাছগুলো ভাজবো। মাছগুলো ভাজবো। একটা পোকা হবে বলে আমার মনে হচ্ছে না, বাড়ির গাছের বেগুন তো একদম। এই যে দেখো একটা পোকা নেই, এক। এই দুটো বেগুন ভাজবো আর দুটো থাক, ছোট দুটো থাক। এই যে দেখো হেলাঞ্চ শাকের ঠিক এরকম পাতাগুলো ফেলে দিয়ে শুধু এই ডাঁটাগুলো কিন্তু নিচ্ছি। আবার এই পাতা যদি বেশি দেওয়া হয় তখন কিন্তু তরকারি একটু কষকষ হয়ে যাবে। অল্প তেল দেবো, দিয়ে মাছগুলো ভাজবো।
দিয়ে দেবো। হয়ে গেছে বাবা রে। আঠা দেখেছো কিরকম বাবা, প্রচুর আঠা। এই যে দেখো বাপের বাড়ি থেকে আলু পাঠিয়েছে মা, এক ব্যাগ। আর এই যে আবার গুঁড়ি আলু পাঠিয়েছে, কত ছোট ছোট দেখেছো, এগুলো ভাজা খাওয়ার জন্য পাঠিয়েছে। আর এই বড় আলুটা কলার সঙ্গে দেবো, কি বড় দেখো। এখন নতুন আলু তো এরকম বটির পেছন দিয়ে ঘষা মারলেই উঠে যাবে। খুব একটা আলুর খোসা তুলবো না, এখন নতুন আলুর খোসা একটু থাকলে ভালো হয়। এইভাবে আড়ে আড়ে কাটবো।
সামনে
এই যে মাছ ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, কয়েকটা লঙ্কা চিড়ে চিড়ে দেবো। লঙ্কাও দিয়ে দিয়েছি। এই যে দেখো, এই যে গিমা শাক, এই শাকগুলো কিন্তু বাছা হয়ে গেছে। এখন এই শাক আলু কুচিয়ে ভাজবো। এই দেখো আলুগুলো কিভাবে কুচি কুচি করে দিচ্ছি। এই বেগুন ভাজা হয়ে গেছে। বন্ধুরা কড়াইতে কিন্তু তেল রয়েছে, আর এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। বন্ধুরা এই তেতো শাকটা দিয়েছি তো কি বলবো, একটা হালকা তেতোর গন্ধ এসছে। আর এই গরমের সময় তো সত্যি কথা বলতে একটু তেতো না খেতেও মন চায়। আজকে যদিও বাজার বার আছে, দেখি বাজার থেকে উচ্ছে নিয়ে আসবো। এবারে ঢেকে দেবো। এবারে অল্প তেল দিয়ে দেবো পাশে, আর দিয়ে এখানে তিনটে কর রসুন থেতো করেছি, সেই রসুনটা দিয়ে দেবো। শাকে কিন্তু রসুনটা কিন্তু লাল লাল হয়ে গেছে। এবারে পুরো ভাজাটা দিয়ে নাড়াচাড়া করবো। এই যে ভাজা কিন্তু রেডি হয়ে গেছে, গিমে শাক আলু দিয়ে ভাজা, তুলে নেব। নিয়ে এসো নিয়ে এসো, বাহ জ্বালানি নিয়ে এসে আড়ে আড়ে রেখে দাও। হ্যাঁ বাহ বাহ বাহ, ইট বলছিলে?
এতক্ষণ ইট বলছিলাম বাবা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এসে গেছে মার্কেট থেকে বিভিন্ন রকমের মাল মেডিসিন নিয়ে। এসো।
এই যে ওভেনটা ভালো হবে তো, তো দেখি কেমন। তো বন্ধুরা, বাবু গেছিল চাঁদনি মার্কেটে, সেই চাঁদনি মার্কেট থেকেই কিন্তু নিয়ে এসছে। এটা কি পুরো স্টিলের হবে?
হ্যাঁ, পুরো স্টিলের।
তা ওই উপরটা কি করা ওটা?
ওটা গ্লাস দেওয়া আছে।
তো ও ফেটে যাবে না তো?
না, ও এরকম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আস্তে আস্তে বাবারে, ওরম ফেলো না। দেখো তো ওখান থেকে সব ঠিকঠাক করে দেখে নিয়ে আসছে তো। তো দেখতে তো বেশ ভালো লাগছে। কি লক্ষ্মী,
লক্ষ্মী, লক্ষ্মী,
লক্ষ্মী কোম্পানি ভালো হবে এই কোম্পানিটা?
হ্যাঁ লক্ষ্মী।
তো এই যে ওদিকে ওভেন আনতে আনতে আমার তরকারি এদিকে পুড়ে উঠছে, আমার এদিকে আমি বুঝতে পারছি না। এবারে মাছ দিয়ে দেবো। এটার ও আচ্ছা আচ্ছা, মাইক্রো ওভেন।
হুম।
ভাত রান্না করা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ভাত তরকারি, এর আলাদাভাবে সিস্টেম দিতে হয়, এর আলাদা হাঁড়ি করা লাগবে।
ওই স্টিলের লাগবে সব।
আর একটা আছে, সব রকম আছে, কিন্তু সেটা হচ্ছে গরম হয়, আর এটা গরম হয় না।
ও এটা গরম হবে না, হাত দিলে গরম লাগবে না তাই তো?
না না, তা সেটার দাম অনেক, সেটা অনেক দামি বলছিল, তো অত দামি নিইনি।
এটা এটা কত দাম নিয়েছে মিডিয়াম বলতে?
এটা মিডিয়াম, এটা দু হাজার টাকা।
ও এই যে মশলা দিয়ে দেবো। রান্না কমপ্লিট হয়ে গেছে। খেতে বসে গেছি, আর বাপির কিন্তু আবার টিউশনি যাওয়ার সময় হয়ে গেছে। এখন দুটো ভাত খেয়েই বেরিয়ে পড়বে। ফার্স্টে কি দিয়ে খাচ্ছ?
বেগুন ভাজা, বেগুন
জোরে বলো।
পল্টুর কাছে ফোন করে বলতো গ্যাসের
ভাজা।
আচ্ছা
সমস্যাটা।
আরে কিছু না, মেকানিক করার।
বাপি, এই যে গরম পড়েছে, হ্যাঁ মাঝে মাঝে তেতো শাক তুলতে হবে, খুব ভালো লেগেছে।
হুম হুম
এই যে বন্ধুরা, বাবু মার্কেট থেকে এসছে বাড়িতে, মিষ্টি নিয়ে এসছে, দেখি কি মিষ্টি। বাপি মনে হচ্ছে তোমার ফেভারিট মিষ্টি।
হুম হুম রসগোল্লা।
এ আর বাপির বাপির বাবা আর বাপির দুজনেই রসগোল্লা খুব পছন্দ করে।
হ্যাঁ, রসগোল্লা তো নিয়ে এসছি।
এই যে দেখি বাপির একটা দিই।
ও তেঁতুল কলা।
হুম,
তা বলতো এসে ঠিক করে দেবেন, আমি রেখে
হ্যাঁ ছোটই না, এই যে
মিষ্টি।
হ্যাঁ
বন্ধুরা, আমার রসগোল্লা অনেক ফেভারিট।
তুমি মিষ্টি খাবে কখন? হ্যাঁ, তুমি এখনো শুক্তো দিয়ে ভাত খাচ্ছ? বাপি আর একটা দিচ্ছে, আর একটা না।
বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকের মতো টাটা।